Welcome to Update Master. খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Primary TET 2014 সংক্রান্ত একটি ওএমআর মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে। অর্থাৎ টেট ওএমআর সংক্রান্ত একটি মামলায় চাঞ্চল্যকর অর্ডার চলে এসেছে এবং সেক্ষেত্রে প্রাইমারি ওএমআর মামলা কি তাহলে খারিজ হয়ে গেল? অর্ডার কপি সহ বিস্তারিত ব্যাপারটা জানতে পারবেন। অর্ডার কপির ব্যাখ্যা আপনারা পুরো পাবেন এই ভিডিওর মাধ্যমে। সহজ সরলভাবে পুরো ব্যাপারটা জানার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে এখন পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। শুরু করা যাক। তো Primary TET 2014 সংক্রান্ত একটি ওএমআর মামলা কিন্তু আদালতে উঠেছিল এবং সেই ওএমআর মামলা যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা অর্ডার কপিটা ডাউনলোড করছি কেস নম্বর এন্টার করে, এবং সেক্ষেত্রে ডিটেলসটা আমরা আগে অর্ডার কপিটা ডাউনলোড আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। তো এটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চলুন তাহলে অর্ডার কপিতে যাওয়া যাক, সেখানে কি উল্লেখ করা আছে, কি তথ্য উঠে এলো, কি অর্ডার এলো, পুরো ব্যাপারটা এবার আপনারা জানতে চলেছেন। একটু আগে যে অর্ডার কপিটা আমরা ডাউনলোড করলাম সেটাকে জাস্ট ওপেন করে নিলাম। এবার দেখা যাক কি আছে বিস্তারিত ব্যাপার। এখানে দেখতে পাচ্ছেন 24/4/2024 এক্ষেত্রে অর্ডার হয়েছিল এবং মাননীয় বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে এটি উঠেছিল এবং সেক্ষেত্রে WPA number বা কেস নাম্বার যেটা 11309 of 2024, Dipankar Ghosh and others versus the State of West Bengal and others. পিটিশনের পক্ষে কে ছিলেন মিস্টার প্রীতম মজুমদার এবং স্টেটের পক্ষে কে ছিলেন মিস্টার শুভ্রপ্রিয় লাহিড়ী এবং মিস্টার অভিজিৎ সরকার, এবং WBBP অর্থাৎ পর্ষদের পক্ষে ছিলেন মিস্টার রাতুল বিশ্বাস এবং মিস্টার কৌশিক চৌধুরী। এবং উল্লেখযোগ্য ব্যাপারটি এবার চলে যাই আমরা 1 নম্বর পয়েন্ট 2 নম্বর পয়েন্ট করে এরকম করে আছে। তো 1 নম্বরে দেখুন আছে the petitioner seek the TET OMR sheet in the year 2014। Petitioner কী চাইছেন? টেট ওএমআর সিট 2014 সালের টেট যেটা তার ওএমআর সিট চাইছেন। They have waited until the year 2024 for filing the writ application. Writ application file করার জন্য তারা কিন্তু 2024 পর্যন্ত ওয়েট করেছে, অর্থাৎ 10 বছর অতিবাহিত হয়ে গেছে, 10 বছর পেরিয়ে গেছে। তারপর তাদের মনে হলো যে টেট 2014 যে ওএমআর সিট সেটার জন্য মানে এখানে অ্যাপ্লিকেশন করেছে করার। তো এক্ষেত্রে 10 বছর অতিবাহিত হয়ে গেছে। এবং 2 নম্বরে একটু ভাইটাল পয়েন্ট আমরা চলে যাই। This court is considering the writ petition filed in the year 2022 in respect of the same TET 2014। তো এই কোর্ট কিন্তু কনসিডার করেছে যেটা 2022 সালে যে কেসটা হয়েছিল, যেটা Shantanu Seat and others versus State of West Bengal others, যেটা 2022 সালের মামলা, যেটা WP 2005 আপনারা জানেন। তো সেক্ষেত্রে সেই যে মামলা হয়েছিল সেই মামলাটা কিন্তু মূল ওএমআর মামলা এবং সেক্ষেত্রে সেটা পেন্ডিং আছে, সেটা জুন মাসের 24 তারিখে সম্ভবত উঠতে চলেছে। এবং এই কোর্ট কিন্তু কনসিডার 2022 সাল পর্যন্ত করেছিল, তারপর কিন্তু কোনো রকম মামলা এখানে কনসিডার করবে না এবং সেটাই কিন্তু এখানে লেখা আছে। তো সেক্ষেত্রে যেটা ফাইল করা হয়েছিল 2022-এ সেটা কিন্তু লাস্ট ছিল এবং তারপর কেউ যদি এই সংক্রান্ত ব্যাপার করতে চায় সেটা কিন্তু কোর্ট অ্যালাউ নাও করতে পারে। The petitioners must therefore be deemed as fence sitter. They did not bother to apply for the OMR sheet in terms of the notification of the board dated September 14, 2016। এখানে একটি গুরুত্বপূর্ণ ভাইটাল ব্যাপার লেখা আছে, যেটা হচ্ছে পিটিশনাররা কিন্তু যখন বোর্ড সুযোগ দিয়েছিল যে OMR sheet নেওয়ার বা RTI করার একটা সময়সীমা বেঁধে দিয়েছিল, আমরা সেই নোটিফিকেশান আসছি আপনাদের সামনে সবাই দেখাবো। তো সেই তখন কিন্তু তারা কিন্তু কোনো সেটাকে কোনো গ্রাহ্য করেনি ব্যাপারটাকে এবং তারা কিন্তু কোনো রকম তা আগ্রহ প্রকাশ করেনি। অর্থাৎ তখন যে OMR sheet দেওয়ার জন্য বা OMR শিটের কপি দেওয়ার জন্য যে বোর্ড যে নোটিফিকেশান দিয়েছিল তখন কিন্তু তারা আগ্রহ প্রকাশ করেনি। তো এখন ব্যাপার হচ্ছে যে আমরা একটু নোটিফিকেশান চলে যাই তার আগে, তারপর বাকিটা বলছি। এখন দেখতে পাচ্ছেন যেটা এই নোটিফিকেশানটা আগে প্রকাশ করা হয়েছিল এবং সেখানে পরিষ্কার উল্লেখ করা আছে যে টেট 2014 রেজাল্ট পাবলিশ হয়েছে 14/9/2016। In terms of the resolution of the board dated 17/11/2015, all concerned are hereby notified that RTI applications in regard to the marks obtained and supply of photocopy or OMR or digital data sheet regarding the TET 2014 will be received for a period of 30 working days from the date of publication of the result, that is 15/9/2016 থেকে 9/11/2016। তো এই যে সময়সীমার মধ্যে তাদেরকে অ্যাপ্লাই করতে হতো এবং সেক্ষেত্রে তারা কিন্তু যারা অ্যাপ্লাই করেনি তাদের ক্ষেত্রে কিন্তু তারা পায়নি এবং সেটাই কিন্তু অর্ডার কপিতেও লেখা আছে যে বোর্ড যখন নোটিশ আকারে জানিয়েছে যে OMR sheet বা OMR শিটের কপি বা ডিজিটাইজ ডাটা শিট পাওয়ার জন্য একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, তাও তারা আগ্রহ প্রকাশ করেনি এটা নেওয়ার জন্য, সেটাই কিন্তু ওখানে লেখা আছে। তো তারপরে দেখুন, no application will be entertained beyond the time and date specified above. তার মানে বোর্ডের রেজলিউশন অনুসারে একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল এবং সেটা সেই 15/9/2016 থেকে 9/11/2016-র মধ্যে, এবং তারপরে কোনো এই টাইম এবং ডেটের পরে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন গ্রাহ্য করা হবে না, সেটাও কিন্তু এখানে লেখা আছে। এই নোটিশের গুরুত্বটা কিন্তু বেড়ে গেল এবং সেক্ষেত্রে সেটা অর্ডার কপিতেও কিন্তু আমরা দেখতে পেলাম। এবার চলে যাই সেই অর্ডার কপিতে, আবার আমরা চলে যাই। The writ petition is therefore hopelessly barred by delay and laches, no relief can be granted to the petitioner. তো এক্ষেত্রে এই ব্যাপারটা পুরো খারিজ করে দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে WPA 11309 of 2024 fails and is hereby dismissed, dismiss করে দেওয়া হয়েছে। এবং সেক্ষেত্রে দেয়া মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা সেক্ষেত্রে তার এজলাসে উঠেছিল এবং there shall be no order as to cost, all parties are directed to act on a server copy of this order duly downloaded from official website of this court. তার মানে তাদেরকে ডাউনলোড করার পরে সার্ভার কপি মানে এক্ষেত্রে যে অর্ডার কপিটা অর্থাৎ যেটা আমরা ডাউনলোড করলাম সেটা কথাই বলা হচ্ছে এবং সেক্ষেত্রে এই অর্ডার কপি অনুসারে তাদেরকে কাজ করতে বলা হচ্ছে এবং এই অর্ডার কপিটা মেনে চলতে বলা হচ্ছে। তো আমরা কি দেখলাম তাহলে, যে যেহেতু বোর্ড সময় দিয়েছিল তখন কেন পিটিশনারদের ঘুম ভাঙেনি এক কথায়, এবং তারা কেন সেই সময়সীমার মধ্যে অ্যাপ্লাই করেনি সেটা এখানে লেখা আছে প্রায় কিছুটা। এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে অ্যাপ্লাই না করার জন্য তারা কিন্তু ওএমআর সিট চাওয়ার মানে যাতে পেয়ে যায় সেই জন্য তারা মামলা করেছিল। সেই মামলা কিন্তু ডিসমিস করে দেওয়া হলো। ডিসমিস করে দেওয়ার অর্থ এটাই যে এতদিন পর কেন হয়েছে এবং 2022-এর পরে কোনো কার্য হবে না ব্যাপারটা। এবং এখন প্রশ্ন হচ্ছে তাহলে মূল মামলার কী হবে? 2022 সালে করা Shantanu Seat and others versus the State of West Bengal others WPA যেটা 2005 অফ 2022, সেক্ষেত্রে সেই মামলার কী হবে সেটা 24শে জুন সম্ভবত আছে এবং সেই দিন গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসবে যদি সব কিছু ঠিকঠাক থাকে। যদি অনেক সময় ডেট চেঞ্জ হতে পারে, তার মাঝে পর্ষদকে 30টারও বেশি কোশ্চেন করা হয়েছে এবং সেই কোশ্চেনের যথাযথ উত্তর দিতে হবে, উইদাউট প্রুফ কিন্তু হবে না, একদম পুরো ডকুমেন্ট সহকারে হয়তো দিতে হবে উত্তর। এখন দেখার বিষয় কী হতে চলেছে। আপনাদের কি মনে হয় যে পর্ষদ ঠিকঠাক উত্তর দিতে পারবে যতগুলো প্রশ্ন করা হয়েছে? অর্ডার কপি সহ যে আমরা বিশ্লেষণ করেছিলাম আগের যে মামলার, তো সেই পর্ষদকে যে 30-এর উপর বা 30-35টা প্রশ্ন করা হয়েছে, সেই প্রশ্নের কি সঠিক উত্তর দিতে পারবে যথাযথ ডকুমেন্ট সহকারে? আপনারা কি মনে করেন? তো সেক্ষেত্রে যোগ্য অযোগ্যকে আলাদা করা সত্যিই সম্ভব? এবং ফেক ওয়েবসাইট, ইমেল এইসব মাধ্যমে যে ব্যাপার হয়েছে সেই ব্যাপারগুলো কীভাবে ধরা সম্ভব? এই সংক্রান্ত ব্যাপারে আপনাদের কি মনে হয়? এবং আমরা আছি, গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো পাবো মাঝে মাঝে সেগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের ডেলি বেসিসে ভিডিও আপলোড হয় এবং আপনাদের সাথে শেয়ার করি সেগুলো, সঙ্গে থাকবেন। এবং কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। এবং এখন দেখার বিষয় ওএমআর মামলা কোন দিকে মোড় নেয় এবং কি তথ্য উঠে আসে। খুবই গুরুত্বপূর্ণ মামলা এটা এবং এই মামলার উপর নির্ভর করে আছে পুরো 60,000 প্লাস নিয়োগ। এবং আপনারা জানেন যে 3 দফায় নিয়োগ হয়েছে, 2017 সালে একবার, 21 সালে এবং 2024 সালে। 24 সালের মধ্যে 2017-14 মিলেমিশে আছে এবং বাকি আগের দুটোর ক্ষেত্রে কিন্তু 2014 থেকে আছে। তো এখন আপনারা কমেন্টে জানান যে আপনারা কত সালে নিয়োগপত্র পেয়েছিলেন বা আপনারা কিংবা ওয়েট করে আছেন কিনা পরবর্তী নিয়োগের জন্য সেটাও। এবং তাছাড়া পরবর্তী টেট এবং পরবর্তী নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো কিন্তু আসবে, সঙ্গে থাকবেন। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে পারেন। Thank you so much for watching.